সবাইকে সালাম ও অভিনন্দন। আমাদের ঝিনাইদহ অটো নতুন কালেকশন আছে, যেমন পালসার দুই হাজার একুশের model, one test, showroom paper, এক লক্ষ পঞ্চান্ন হাজার, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্স রাখা যাবে আসলে, আর একটু সম্মান করা যাবে। আছে ডিসকভারি টোয়েন্টি ফাইভ দুই হাজার একুশের মডেল, দাম চাওয়া আছে এক লাখ, রাখা যাবে পঁচানব্বই হাজার টাকা। আমাদের কাছে ডিসকভারি চলছে বারো হাজার কিলো আর পালসার চলছে ছয় হাজার কিলোমিটার। আমাদের কাছে হোন্ডা ড্রিম নিয়েও আছে, চলছে আপনার পনেরো হাজার কিলো, দুই হাজার একুশের মডেল, পুরো শোরুম কন্ডিশন, আসলেই নিতে পারবেন, দেখবেন, চালাবেন, নেবেন। টিভিএস মেট্রো দুই হাজার কুড়ির মডেল, দাম চাওয়া আছে সত্তর হাজার, রাখা যাবে পঁয়ষট্টি হাজার, শোরুম পেপারস। আমাদের কাছে যাবতীয় সব গাড়ি showroom papers. Hero Splendor I three S one test, showroom paper, আপনার হচ্ছে ঝিনাইদহ ঝিনাইদহ শোরুম। গাড়িটা রাখা যাবে আশি হাজার, লাস্ট পঁচাত্তর হাজার পর্যন্ত করা যাবে। হিরো স্প্লেন্ডার প্লাস পঁয়ষট্টি হাজার, রাখা যাবে ষাট হাজার, দুই হাজার আঠারো সালের মডেল, চলছে আপনার হচ্ছে নয় হাজার কিলোমিটার। এইটটি ওয়ান টেস্ট ভ্যানাসোটোর গাড়ি, ঝিনাইদহ, চলছে ছয় হাজার কিলোমিটার, দুই হাজার কুড়ি সালের গাড়ি, পঁয়তাল্লিশ হাজার চাচ্ছে, চল্লিশ হাজার পর্যন্ত রাখা যাবে। আর এক্স যশোরের নাম্বার, আর এক্স তো কত কিলোমিটার চলছে এটা বলতে পারবো না, যেটা আছে এটাই, যশোরের নাম্বার, ফুল টাকার, চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার, লাস্ট চল্লিশ হাজার পর্যন্ত করা যাবে। Scooty, T V S Scooty, ladies Scooty, দুই হাজার সতেরোর মডেল, ঝিনাইদহ কুদ্দুস অটোর গাড়ি, রাখা যাবে আপনার হচ্ছে পঁয়ত্রিশ হাজার, লাস্ট তিরিশ হাজার পর্যন্ত করা যাবে। মেট্রো প্লাস, মেট্রো প্লাস দুই হাজার কুড়ি সালের গাড়ি, পাংশা শোরুমের গাড়ি, চলছে নয় হাজার কিলোমিটার, পঁয়ষট্টি হাজার, লাস্ট ষাট হাজার পর্যন্ত করা যাবে। ঝিনাইদহ নাম্বার, দুই হাজার বাইশের মডেল, নাম্বার করা, ঝিনাইদহ ডিজিটাল স্মার্ট কার্ড, নব্বই হাজার চাচ্ছি, পঁচাশি পর্যন্ত রাখা যাবে। এই চলছে আপনার হচ্ছে পনেরো হাজার কিলোমিটার। ঝিনাইদহ নাম্বার, ফুল টাকার নাম্বার, এটা দাম চাচ্ছে পঁচাশি হাজার, আশি হাজার পর্যন্ত করা যাবে। আপনারা আসবেন, দেখবেন, চালাবেন আর নেবেন। যে কোনো যে কোনো সমস্যা আমরা ই করে দেব, কোনো সমস্যা থাকবে না। কাগজের কাগজ গ্যারান্টি, যে কোনো মুহূর্তে আপনি আসবেন, কাগজ আমাদের দিয়ে করে নিতে পারবেন, আপনি নিজেও করে নিতে পারবেন।
আপনাদের নম্বরটা ভাইয়া?
Zero one nine zero triple nine five one four nine, Jhenaidah auto, Taslima ক্লিনিকের মোড়। আপনারা আসলেই রাস্তার অপর সাইডে তাসলিমা ক্লিনিকের মোড়েই।